নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ circular জারি করলো। এই সার্কুলারটি তাদের জন্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী voluntary retirement চান অথবা resignation দিতে চান, তাদের জন্য এই circular জারি করা হয়েছে। এবং সেই সার্কুলারের মাধ্যমে বলা হয়েছে কিভাবে এই বিষয়ে আবেদন করতে হবে বা এর সঙ্গে কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, এই সমস্ত কিছু কিন্তু এই সার্কুলারের মধ্যে রয়েছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই সার্কুলারটি, যার নম্বর 092, ডেটেড 4/4/2024, দেওয়া হয়েছে Secretary, West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এবং সমস্ত গভর্নমেন্ট এইডেড এবং non government aided and unaided secondary school in West Bengal, সেই সমস্ত স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনের উদ্দেশ্যে এই বিজ্ঞ সার্কুলারটি। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা আছে যে submission of prayer for resignation and voluntary retirement of teaching and non teaching staff of the schools through the concerned district inspector of schools of West Bengal Board of Secondary Education. সাবজেক্টে যেটা বলা আছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা voluntary retirement অথবা resignation দিতে চান, তারা কিন্তু থ্রু ডিআই, অর্থাৎ ডিআই এর মারফত তারা West Bengal Board of Secondary এডুকেশনে কাছে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কি বিষয় উল্লেখ করা আছে দেখে নিই। The President, Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education has decided that this circular be issued for general information that the prayer for resignation and voluntary retirement of approved teaching and non-teaching staff of the schools will be submitted to WBBSE through the district inspector of school of the concerned district. Prayers as noted above, which have been directly submitted to West Bengal Board of Secondary Education, shall not be entertained at all and no action will be initiated. অর্থাৎ যেটা বলতে চাওয়া হয়েছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা voluntary retirement বা resignation দিতে চান, তারা কিন্তু ডিআই মারফত অ্যাপ্লিকেশান করবেন West Bengal Board of Secondary এডুকেশনের কাছে। মধ্যশিক্ষা পর্ষদে সরাসরি অ্যাপ্লিকেশান করলে কিন্তু সেই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ নেওয়া হবে না। এবারে এই অ্যাপ্লিকেশান বা প্রেয়ারের সঙ্গে কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমে রয়েছে হচ্ছে প্রেয়ার অফ the candidate, এটা লাগবে। অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর অ্যাপ্রুভাল লাগবে। জয়েনিং রিপোর্ট বা জয়েনিং লেটার লাগবে। কনফার্মেশন অফ সার্ভিস এটা লাগবে। Photocopy of ID proof of the candidate, অর্থাৎ প্যান কার্ড এবং আধার কার্ড এটা লাগবে আর ডকুমেন্টস হিসাবে। তারপরে resolution of managing committee, no litigation certificate of HM or TIC, copy of service book, no liability certificates. 10 নম্বর আছে টেনিওর, validity, status of MC, status of recognition of the school R medical certificate in case of volunteer retirement on medical ground. এই ডকুমেন্টসগুলো কিন্তু জমা দিতে হবে প্রেয়ারের সঙ্গে। তারপরে নিচে সিগনেচার আছে Secretary, West Bengal Board of Secondary Education। অর্থাৎ পরিষ্কার বোঝা গেল যে voluntary retirement অথবা resignation এর জন্য যে প্রেয়ার করতে হবে ডিআই মারফত, তার সঙ্গে কিন্তু এই 12টা ডকুমেন্টস, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম, সেই 12টা ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে। এটাই কিন্তু এই সার্কুলারের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।